বাংলা আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর। আগের দিনই আমরা আপডেট দিয়েছিলাম যে আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে এবং স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী যারা লিন্টন পর্যন্ত বাড়ি তৈরি করে ফেলেছে তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু গতকালকে থেকে ঢোকা শুরু হয়ে গেছে, ব্যাংকে ক্রেডিট হওয়া শুরু হয়ে গেছে, সেটা কিন্তু আমরা আপডেট দিয়েছিলাম। আজকেও কিন্তু বহু মানুষের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা বহু উপভোক্তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে প্রমাণস্বরূপ দেখে নেব। এছাড়াও যাদের পিডব্লিউ এর লিস্টে নাম রয়েছে তারা তাদের প্রথম কিস্তির টাকা কবে নাগাদ পেতে শুরু করবে, এছাড়াও দ্বিতীয় কিস্তির টাকা এই সপ্তাহে যারা পেল না, তারা যারা এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে দ্বিতীয় কিস্তির টাকা ক্রেডিট হবে, সমস্ত বিষয় রিপোর্টে চলে এসেছে। আমরা কিন্তু সেই বিষয়গুলো বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বাংলা আবাস যোজনায় রাজ্যের বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে মঙ্গলবার থেকেই ঢুকতে শুরু করেছে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। দেখতে পাচ্ছেন, মঙ্গলবার থেকে কিন্তু বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। শিলিগুড়ি থেকে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি গত মঙ্গলবার থেকে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় রাজ্যের এক লক্ষেরও বেশি আলু চাষিকে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পাঠানোর প্রক্রিয়া কিন্তু শুরু করেছে নবান্ন। গত ডিসেম্বর মাসে বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিয়েছিল রাজ্য, সেটা আমরা সবাই পেয়েছি, দেখেছিও, সেই সময় আপডেট দিয়েছিলাম যে ডিসেম্বর মাসে যখন প্রথম কিস্তির ষাট হাজার টাকা সমস্ত উপভোক্তা পেয়েছিল, সেই সময় রাজ্য জানিয়েছিল মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। সেই মতো মঙ্গলবার থেকে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা করে দেওয়া শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন, গত মঙ্গলবার থেকে কিন্তু আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছিল এবং নিয়ম অনুযায়ী লিন্টন পর্যন্ত বাড়ি তৈরি করেছিল তাদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ঢুকতে শুরু করে দিয়েছে মঙ্গলবার থেকে। জানা গেছে বারো লক্ষ মানুষকে বাড়ি তৈরি করে দিতে রাজ্যের চোদ্দো হাজার চারশো কোটি টাকা খরচ হয়েছে। চলতি বছর ডিসেম্বর মাসে আরও ষোলো লক্ষ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাবেন। দেখতে পাচ্ছেন, যাদের পিডব্লিউ এর লিস্টে নাম রয়েছে তারা এই চলতি বছরে ডিসেম্বর মাসে সেই ওই সমস্ত ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাবেন। এটা অফিসিয়ালি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। এই ষোলো লক্ষ উপভোক্তা বাড়ি তৈরির দ্বিতীয় কিস্তির টাকা পাবেন পরের বছর মে মাসে। দেখতে পাচ্ছেন, পিডব্লিউ এর লিস্টে যাদের নাম রয়েছে তারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাবে ডিসেম্বর মাসে এবং পরের বছর মে মাসে কিন্তু দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা পেয়ে যাবে।
এ বিষয়ে এক্স হ্যান্ডেলে কিন্তু পোস্ট করে মমতা বলেছেন যে এটা আমাদের কাছে গর্বের যে রাজ্যের রাজ্য সরকার সম্পূর্ণ নিজের টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে বাংলার বারো লক্ষ গরিব যোগ্য পরিবারকে বাড়ি তৈরি করার জন্য পরিবার পিছু দুই কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিচ্ছে। এটা অত্যন্ত আনন্দের, সকলকেই জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। পাশাপাশি যে ষোলো লক্ষ পরিবার ডিসেম্বরে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা পাবেন তাদেরও আগাম শুভেচ্ছা জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আবাসে এক নম্বর থাকা সত্ত্বেও গত তিন বছর ধরে কেন্দ্র টাকা দেয়নি, বাংলার গরিব মানুষ বঞ্চিত হচ্ছিলেন, তাই আমরাও ওই বাড়ি তৈরি করে দেবো বলেছিলাম। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় রাজ্যের এক লক্ষেরও বেশি আলু চাষিকে আর্থিক সহায়তা করার জন্য সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো কিন্তু শুরু করেছে নবান্ন। মঙ্গলবার থেকে টাকা পাঠানোর কাজ শুরু করেছে। এর জন্য মোট আটান্ন কোটি টাকা খরচ হচ্ছে। এ নিয়ে মমতা এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি বাংলার সকল কৃষক ও তাদের পরিবার পরিজনকে জানাই আন্তরিক অভিনন্দন। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সমস্ত কৃষকের আলু চাষে ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। তিনি আরও জানিয়েছেন, বাংলার কৃষকরা সম্পূর্ণ নিখরচায় ফসল বীমার সুবিধা কিন্তু পান। সমস্ত ফসলের প্রিমিয়ামের পুরো টাকাটাই কিন্তু রাজ্য সরকার দেয়। উল্লেখ্য, প্রকল্পটি চালু হওয়ার পর থেকেই কিন্তু রাজ্য সরকার ধারাবাহিকভাবে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে আসছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এখনও পর্যন্ত এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের মোট তিন হাজার সাতশো কুড়ি টাকার কুড়ি কোটি টাকার কিন্তু বেশি সহায়তা প্রদান করেছেন। দেখতে পেলেন, যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে বাংলা আবাস যোজনা প্রকল্পের ক্ষেত্রে, তারা কিন্তু যদি লিন্টন পর্যন্ত বাড়ি তৈরি করে ফেলে এবং তাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা মঙ্গলবার থেকে তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে। এখনও পর্যন্ত যদি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট না হয়, অবশ্যই আপনি কিছুটা সময় অপেক্ষা করুন। টাকা কিন্তু ট্রেজারি থেকে টাকা পাঠানো শুরু করে দিয়েছে, অ্যাকাউন্টে ক্রেডিট হতে হয়তো কিছুদিন সময় লাগবে। অবশ্যই আপনি অপেক্ষা করুন। আপনার অ্যাকাউন্টে আপনি যদি যোগ্য প্রাপ্ত হয়ে থাকেন, আপনি যদি যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, অবশ্যই আপনার অ্যাকাউন্টেও দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ঢুকবে। এবং পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে তারা তাদের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর থেকে পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা পরবর্তী বছরের মে মাস থেকে কিন্তু পাবেন। সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।